আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
নরসিংদী জেলা বিএনপির নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 21শে জুন নরসিংদী শিশু একাডেমি মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভার মূল দিক নবগঠিত জেলা বিএনপির সভাপতি ডাকসুর সাবেক জিএস ও সাবেক সংসদ সদস্য খায়রুল কবির খোকন সভায় সভাপতিত্ব করেন। সভা পরিচালনা করেন সদ্য নির্বাচিত জেলা সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহী। খায়রুল কবির খোকনের বক্তব্য। প্রধান অতিথির বক্তব্যে খায়রুল কবির খোকন বলেন, বিএনপি একটি আদর্শিক শক্তি। আমরা গণতন্ত্র পুনরুদ্ধারে সাংগঠনিক শক্তিকে আরও সুসংহত করে মাঠে নামব। নতুন কমিটি নরসিংদীতে জনগণের অধিকার রক্ষার আন্দোলনে নেতৃত্ব দেবে। অন্যান্য বক্তারা। সভায় আরও বক্তব্য রাখেন সিনিয়র সহ সভাপতি সর্দার সাখাওয়াত হোসেন বকুল, সহ সভাপতি হারুন অর রশিদ ও ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, কোষাধ্যক্ষ রাশেদুল হাসান রিন্টু, অর্থনৈতিক বিষয়ক সম্পাদক রাশেদুল ইসলাম আজাদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহসিন হোসেন বিদ্যুৎ, যুগ্ম সম্পাদক শাহজাহান মল্লিক, সাংগঠনিক সম্পাদক আমিনুল হক বাচ্চু ও রফিকুল আমিন রুহেল, দপ্তর সম্পাদক মনিরুল হক জাবেদ, প্রচার সম্পাদক ইলিয়াস আলী ভূঁইয়া, ক্রীড়া সম্পাদক আওলাদ হোসেন মোল্লা, তথ্য ও গবেষণা সম্পাদক জাইদুল কবির ভূঁইয়া, ছাত্র বিষয়ক সম্পাদক সিদ্দিকুর রহমান নাহিদ, মহিলা বিষয়ক সম্পাদিকা উম্মে সালমা মাইয়া। সভায় জেলা বিএনপির নবগঠিত কমিটির উপদেষ্টা, কার্যকরী সদস্য ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিচিতি সভাটি প্রাণবন্ত আলোচনা এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামের প্রস্তুতির বার্তা দিয়ে শেষ হয়। নেতৃবৃন্দ নবগঠিত কমিটির পক্ষে দলকে সুসংগঠিত করতে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবগঠিত নরসিংদী জেলা বিএনপির আজকের এই প্যানেল পরিচিতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ডাকসুর সাবেক জিএস, 90-এর আন্দোলনের রাজপথ কাঁপানো নেতা, নরসিংদী 1 আসন থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য,
আমি তো অর্ডার করি নাই ভাই।
জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব, নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব খায়রুল কবির খোকন, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন মনে হয় ঝলসানো রুটি।
অনেক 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 হয়েছে, বক্তব্য আর দিচ্ছি না, এক মিনিটেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমি প্রথমে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য খাদ্যমন্ত্রী মোমেন খানকে। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি নরসিংদী ১ আসন থেকে নির্বাচিত সাবেক সংসদ
ইয়েভাবে করতে পারিনি, সূক্ষ্মভাবে করতে পারিনি, হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে। তো আপনারা ক্ষমা সুন্দর দেখবেন যে আমরা যতটুকু পেরেছি আমাদের আল্লাহকে হাজির নাজির রেখে আমরা সিনসিয়ারলি আমরা করার চেষ্টা করেছি, করে যাব। এবং আমাদের আপনারা উপদেশ দেবেন, যারা আমাদের অ্যাডভাইজার আছেন তাদেরকে আমি অত্যন্ত সম্মানিত ব্যক্তি যারা, তাদেরকে বলবো যে আপনারা আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে, উপদেশ দিয়ে এই কমিটির যেন সার্থক ও সাফল্যমণ্ডিত, আমরা চিরদিন থাকবো না, আমরা পরবর্তীতে যেন আমরা প্রজন্মর কাছে আমরা একটা কাঠামো, একটা স্ট্রাকচার দাঁড় করে যেতে পারি, যেটা যেন আমাদের আগামী দিনে আমাদের যে কোনো নির্বাচন বলেন, আমাদের রাজনৈতিক যে কর্মকাণ্ডগুলো বলেন, যে জনগণের কাছে যেন আমরা যেতে পারি, জনগণ যে সকল ক্ষমতার উৎস, রাজনৈতিক আল্লাহর পরে জনগণই যে সকল ক্ষমতার, রাজনৈতিকভাবে জনগণই যে সকল ক্ষমতার উৎস, এটা আমাদের কাজের মধ্য দিয়ে আমাদের প্রমাণ করতে চাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, তারেক রহমান শহীদ জিয়া বলেছেন, তারেক রহমানও বলেছেন, তাই এটাকে আমরা সর্বত্র A to Z সব জায়গায় যেন আমরা এটা বাস্তবায়ন করতে পারি। এই কথা বলে আপনারা ধৈর্য, সংযম, সহনশীলতা দেখিয়ে এই দীর্ঘক্ষণ আমাদের এই সমাবেশকে, এই অনুষ্ঠানকে সার্থক সাফল্যমণ্ডিত করেছেন এবং আমাদেরকে সার্থক করেছেন। বিশেষ করে যারা এখানে আছেন, আমাদের যারা দায়িত্বে, যারা অভ্যর্থনায় এবং আমাদের ইয়াতে যারা ছিলেন, আপ্যায়নে যারা দায়িত্বে।